কঠিন হওয়ার। কল্যাণবাবু তো নিজেকে সবসময় ভাবেন কি উনি দাঁড়াবেন আর জিতে যাবেন, কিন্তু ভারতীয় জনতা পার্টি এবার যেরকম ভেবে চিন্তা ভাবনা করে ক্যান্ডিডেট দিয়েছেন, আমাদের বিশিষ্ট আইনজীবী আর আমাদের কবীর শঙ্কর বোসকে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন তার একটা ভাবমূর্তি আছে। স্বচ্ছ একটা মানুষ, যার নামে কোনো দাগ নেই, কোনো কিছু নেই, ব্যারিস্টার মানুষ সুপ্রিম কোর্টের। আর কল্যাণবাবুকে আমি দেখেছি গ্রাউন্ড লেভেলে, যে বিজেপি হোক বা তৃণমূল হোক বা সিপিএম হোক, যে কোনো দল হোক, সকলকে গ্রাউন্ড লেভেলে থাকতে হয়। কিন্তু কল্যাণবাবু গ্রাউন্ড লেভেল থেকে একেবারে একদম নীল। আপনারা দেখুন, আমরা তো শ্রীরামপুর লোকসভা বাসিন্দা, আমরা তো এটা নয় কি অন্য লোকসভার মানুষ। আমরা এখানে তিনবার থেকে উনি এমপি আছেন, আমরা এটা দেখেছি, ওনাকে খুঁজতে গেলে একটাও কর্মী বা একটাও মানুষ ওনাকে পান না কল্যাণবাবুকে। আর যদি ভুলেও কোনো মানুষ অ্যাড্রেস নিয়ে ওনার কাছে চলে যায়, তাহলে মানুষকে উনি মানুষ ভাবেন না। কে আপনি, কোথা থেকে এসছেন, যান। এইগুলোটাই এমপির দিকে মানায় না, এটা হওয়া উচিত না। সে লোকটা হচ্ছে যে দলেই হোক, সে জনতার, জনগণের একটা প্রতিনিধি। তাকে আমাদের কর্মীকে, মানুষকে, সাধারণ মানুষকে, জনগণকে কীভাবে ট্রিট করতে হবে সেটা চিন্তা ভাবনা করে করতে হয়। আমাদের যে ক্যান্ডিডেট আছেন, আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা যেখানেই যাচ্ছি, আপনি ডোমজুড় বলে দিন, জগৎবল্লভপুর বলুন, জাঙ্গিপাড়া বলুন, শ্রীরামপুর বলুন, উত্তরপাড়া বলুন, ডানকুনি বলুন, চণ্ডীতলা বলুন, যেখানে বলুন, আমাদের ক্যান্ডিডেটের সঙ্গে যে এলাকায় যাচ্ছে সেই এলাকার মানুষ ঝাঁপিয়ে পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। মানে আমরা চিন্তা ভাবনা করতে পারছি না, কারণ কি মাঝে মাঝে থানা থেকে অফিসাররা বলেন, আরে আপনারা আগে করে বলেন না, এত লোক হয়ে গেল, মানে থানার লোক ঘাবড়িয়ে যাচ্ছে। আরে মানুষ যেভাবে সাড়া দিচ্ছেন, এটা একটা বড় সন্দেশ দিচ্ছেন কি শ্রীরামপুর লোকসভা এবার কিন্তু শ্রীরামপুর লোকসভার মানুষ বিজেপির হাতে তুলে দিতে চাইছেন। মোদিজির একটা এমন ফেস, মাঝে মাঝে কল্যাণবাবু মিজাজ হারিয়ে ফেলেন কেন? মোদিজিকে কি বলবেন, ওনার কোনো তার লাইন লেন্থ উনি রাখতে পারেন না। কার জন্য কি বলতে হবে, কখন কাকে বলতে হবে, ওনার কোনো লাইন লেন্থ নেই। আইনজীবী হতে পারেন উনি, ঠিক আছে, নো ডাউট উনি একটা আইনজীবী আছেন, আমি কাউকে খারাপ বলার লোক নয়, কিন্তু আমরা চাই কি কাউকে ব্যক্তিগত আক্রমণ, কাউকে খারাপ বলার, আমাদের জনপ্রতিনিধিকে বলার, কিন্তু ভারতীয় জনতা পার্টি কর্মী বা নেতা, আমরা চাই কি জনগণের, মানুষের শ্রদ্ধা করতে হবে, মানুষের পাশে যেতে হবে, মানুষের পাশে থাকতে হবে। বিষয়টা হচ্ছে, লড়াইটা হচ্ছে কিসের নিয়ে, ইলেকশন কিসের জন্যে আসে? মানুষ দেখে আমাদের এলাকায়, আমাদের অঞ্চলে কাজ চাই। এই জন্যে তো 5 বছরে একবার যে ইলেকশন হয়, জনপ্রতিনিধি চুনা হয়, মানুষ তাকে নিয়ে আসেন। কিসের জন্য নিয়ে আসেন? আমার এলাকায় অমুক অমুক কাজ আছে, সে কাজগুলো হবে। তিনবার ধরে উনি এমপি আছেন, একবারও পার্লামেন্টে আপনারা খুঁজে দেখান তো, একবারও কি ওনার কোনো শ্রীরামপুর লোকসভা নিয়ে একবারও কি কোনো কথা তুলেছেন পার্লামেন্টে? নেই, একবারও উনি তোলেননি।
না দিলীপবাবু, আপনার
ক্যান্ডিডেট, ওনার যে ম্যানিফেস্টো আসবে, যেটা উনি ছাড়বেন, মানুষের বাড়ি বাড়িতে আমরা গিয়ে দেব। আপনি দেখুন, সত্যিকারে এখানে কোনো ভালো হসপিটাল নেই, ভালো কলেজ নেই, আর দুর্নীতির বলতে গেলে তো অনেক আছে, কিন্তু ভালো জিনিসটাই যেটা বলা হয় সেগুলো আপনি দেখতে গেলে কিছুই পাবেন না। আপনি শ্রীরামপুর থেকে নিয়ে জগৎপুর বল্লভপুর অবধি আপনি দেখে নিন কি কোনো ভালো একটা কলেজ আছে। একটা শ্রীরামপুর কলেজ, সে কোন জমানার কলেজ, তারপর থেকে এত মডিফাই করার মানেটা কী হলো? দিদি যখন এসেছিলেন কত বড় বড় গল্প, আমি লন্ডন করে দেবো। লাইট দিয়ে লন্ডন হয় না, শিক্ষা দিয়ে, চাকরি দিয়ে, ডেভেলপ করে, শিল্পায়ন করে লন্ডন হয়। লাইট লাগালে লন্ডন হয় না। আপনার বাড়ির সামনে আমি লাইট লাগিয়ে দেবো, কিন্তু আপনার পেটে ভাত থাকবে না, এটা কি করে হয়? আমার পেটে ভাত কী করে থাকবে, আমার ছেলে চাকরি কী করে পাবে, এগুলো ভাবতে হবে। কিন্তু দিদি এগুলো ভাবেননি। উনি যে পথে চলছেন কি মানুষকে ভোটই দিতে দেবো না, এটা মেন্টালিটি হয়ে গেল তৃণমূলের, কি আমরা মানুষকে ভোট দিতে দেবো না, আমরা থাকবো। কিন্তু এইটা সব দেখেন, কিন্তু এবার দিদিকে দেখা হয়ে গেছে। আমাদের এবার ডানকুনিতেও পাবেন।
এবার বিজেপিকে মানুষ।
একটা মহিলা 2 বছর ধরে ঘুরছে, তার জায়গা দখল করা আছে, এই থানাতে ঘুরছে, ডানকুনি থানাতে। এটা কি আছে? সন্দেশখালির মধ্যে যে একটা মানুষ যাকে ওই ঠিক কথা বলা যাচ্ছে, সব জায়গায় যে লক্ষ্মী ভাণ্ডারে লাগানো আছে, এই লক্ষ্মী ভাণ্ডারের পুরো ফুল ফর্মটা যদি জিজ্ঞেস করে কাউকে বা তৃণমূলের নেতাকে কি এই টাকাটা কোন হিসাবে কোথা থেকে দিচ্ছেন, আমরা বলবো না টাকা পাক না, মানুষ সব জায়গায় লাডলি বেটি মধ্যপ্রদেশ 3000 টাকা করে পায়, ভালো জিনিস দিন, কিন্তু ওই টাকা দিয়ে তাকে রাত্রিবেলা বাড়িতে ডাকবো, পার্টি অফিসে ডাকবো, আমার ঝিলের ধারে ডাকবো, এইগুলো তো ঠিক না। না, এইগুলো তো তাহলে মানুষকে আপনার কী ভেবেছেন? মানুষকে তৃণমূলে আপনি দেখুন বড় বড় কাউন্সিলরকে, একটা কাউন্সিলরকে দেখলে আপনার মনে হবে কি, মনে হয় কি একটা মিল মালিক। আমরা তো মিল চালাই, আমার কাছে 900 লোক কাজ করে, কিন্তু সে আবভাব আমাদের পাবে না, সে ওদের আবভাব দেখো, ওই 10 তলা 15 তলা চেন পরে হাতে পরে 4টে 5টা ছেলেকে নিয়ে বেরোয়, এই করে দেবে, এই করে দেবে। আরে ভাই, জনপ্রতিনিধির লোকে কেন করে? তুমি আমার মানুষের পাশে দাঁড়াবে, মানুষের কাছে যাবে। আজকে আপনি দেখুন আয়ুষ্মান নিধি যোজনা, যদি এটা লাগু এখানে হতো তাহলে দিদির কি ক্ষতি ছিল? আপনি যদি পশ্চিমবাংলার মানুষের উপকার চান তাহলে আয়ুষ্মান লাগু হতে দিন। আয়ুষ্মান যোজনা থেকে তো কোনো ক্ষতি নেই। আজকে নল পানি যোজনা যেটা জলের যোজনা যেটা করা হয়েছে, এটা কি তৃণমূলকে বলতে লজ্জা লাগে কেন? সে বলতেই পারে না কেন্দ্র থেকে এটা দিয়েছে, কিন্তু বলবে না। আজকে পৌরসভাটা দেখুন, যেটা বলছিল পৌরসভা, কিন্তু এটা তো অ্যাকচুয়াল প্রধানমন্ত্রী আবাস যোজনা। যেই বলেছে এটা লিখতে হবে বলে, এখন বন্ধ হয়ে গেল সব, আর লেখালেখি কোনো সিন নেই। তৃণমূল যে করবে, যে ঝান্ডা তুলবে, যে অফিসে গিয়ে বসবে, সে ওই প্রধানমন্ত্রী আবাস যোজনা পাবে, নাহলে আবাস যোজনা পাবে না। এইটা তৃণমূল কি স্যাটিসফাইড করার রাইট আছে কি না? এ বিজেপি, এ সিপিএম, এ কংগ্রেস, এটা সার্টিফাইড কেউ করতে পারে না মানুষকে। মানুষ যাকে চাইবে তাকে ভোট দেবে। কারণ কি দেখো, মানুষ হচ্ছে রায়, হচ্ছে মানুষের রায়। এই জন্য বলছি নাকি 15 বছর দিদিকে দেখে নিয়েছে, এবার মানুষ চিন্তা ভাবনা নিয়ে নিয়েছে কি মোদিজিকে দেখে আমাদের তো লোকসভার আমাদের কপাল ভালো, আমরা ভালো ক্যান্ডিডেট পেয়েছি, নো ডাউট, A class candidate আছে কবীর শঙ্কর বোসকে। আমি সকাল থেকে রাত 30,000 ভোটে লিড দেবো, 30,000 ভোটে জেতাবো শুধু চাপদানি বিধানসভা থেকে। এটা আমি কথা দিচ্ছি, আমার কথা মিলিয়ে নেবেন আপনারা। কোনো লোকে বলে মাইনরিটি ভোট, মোদিজির হবার কোনো ফ্যাক্টর হবে না, মাইনরিটি ভোট দেবে। কে বলছে মাইনরিটি ভোট দেয় না বিজেপিকে? দেবে, আমি বলছি। আজকে আপনি দেখুন না, যতগুলো যোজনা লাগু হয়েছে কেন্দ্র সরকারের, কি মাইনরিটি মা বোনরা পাচ্ছেন না? আমরা তো সার্ভে করেছি, আমাদের কাছে তো পুরো চিঠি আছে, তাদের বাড়িতে গেছি, লাভার্থী যারা যারা আছেন তাদের বাড়িতে গেছি, তারা কি এটুকু বুঝে না কিনা সেন্ট্রাল দিয়েছে বলে পেয়েছি? এটা আপনাদেরকে ভাবতে হবে। পশ্চিমবাংলা মানুষ, দিদি যেটা ভেবে রেখেছেন কি একেবারে সবাইকে মুরগি করব, আর পশ্চিমবাংলা মানুষ মুরগি হবেন না। পশ্চিমবাংলা মানুষ উন্নয়ন চান, শিল্পায়ন চায়। আমার কি করে স্টেটটা এগোবে, স্টেট কি করে আমার রোজগার হবে, এখানকার ছেলে মেয়ে লেখাপড়া করার পর এখানে কি করে চাকরি করবে, সে চিন্তা ভাবনা নিয়ে মোদিজিকে এবার এখান থেকে দেখবেন সিট 35টা সিট এখানকার মানুষ দেবেন। আর মোদিজি সরকার, ডবল ইঞ্জিন সরকার, এই পশ্চিমবাংলাকে দেখবে কিভাবে এগিয়ে নিয়ে যাবে, আপনাদের চোখের সামনেই আসবে।
বলছি যে কালকে বর্ষাকাল পড়লেই দেখা যায় যে ডানকুনি, অর্ধেক ডানকুনি জলের তলায় চলে যায়। আপনারা কি ক্ষমতায় এলে বা এই লোকসভা সিটটা জিতলে মানুষের এই দীর্ঘদিনের সমস্যাকে আপনারা কি সমাধান করতে পারবেন?
সব প্রথম এটাই করব আমরা, কারণ কি এখানকার মানুষ 6 মাস জলে ডুবে থাকে। আমাদের এখানে দেখবেন 14 নম্বর, 15 নম্বর, 16 নম্বর, 20 নম্বর ওয়ার্ড, এইসব ওয়ার্ডে যা জল থাকে, পুরো স্টেশন পুরো জল ভরা থাকে, কোনো ড্রেন নিকাশি নেই। এখানে দিদি যখন রেলের প্রোগ্রামটা নিয়েছেন, তখন কি এটা তো ওনার প্রোগ্রাম নেওয়া উচিত ছিল? উনি তো রেলমন্ত্রী ছিলেন, ওনার একটা প্রোগ্রাম নেওয়া উচিত ছিল কি আমি এখান থেকে আগে ড্রেন নিকাশি করবো, তারপরে একটা রেল হবে। উনি ঘাড়ের উপরে চাপিয়ে দিয়েছেন এখানে এলাকার বাসীর উপরে। আর পুরো এখানকার জোরো নেতা ছিল তৃণমূলের, তাদের পেট ভরে গেল। কিন্তু আমাদের দেখুন ঝিল ভরাট হচ্ছে, এখানে কাজ কি হচ্ছে ডানকুনিতে? যেমন একটু আগে আপনি জিজ্ঞেস করলেন, কল্যাণবাবু তো বলছেন খুব উন্নয়ন হয়েছে, তো আমি তো বলছি উন্নয়ন করেছেন কাউন্সিলরদের, এলাকার উন্নয়ন হয়নি। ঝিল ভরাট হচ্ছে, ছোট ছোট পুকুর ভরাট হচ্ছে, তার উপরে ফ্ল্যাট হচ্ছে, বাড়ি হচ্ছে, পৌরসভা ভাগ পাচ্ছে, চেয়ারম্যানের কাছে যাচ্ছে, কাউন্সিলর কাছে যাচ্ছে, কিন্তু মানুষের কাছে কোনো উপকার নেই। আজকে এখানে যদি আগুন লেগে যায়, আমাদের পাড়ায় যদি বলি 17 বিঘাটা আগুন লেগে যায়, একটা গাড়ি কি ঢোকাতে পারবে? পুরো পুরো খাক হয়ে যাবে, পুরো বাড়ি, পুরো এলাকা। তারপরে আমাদের পাশে একটা ঝিল আছে, চিন্তা করুন, 65 বছর পুরনো ঝিলটাকে ভরাট করতে চেষ্টা করেছিল এখানকার লোক। আমরা এটাকে কোর্ট অব্দি গেছি, না এটা হবে কি 65 বছর পর কি চোখ খুলেছে? এটা কি জমি আছে? আগে রেলের সঙ্গে তার চুক্তা করতে হবে, এখানে রেলের জায়গা আছে। আমার এই 17 বিঘের যে প্লট আছে, এই প্লটেরও জায়গা আছে তার ভিতরে, বললেই হয়ে যাবে। আমরা কি জানি না? আমার কাছে পুরো 65 বছর পুরনো কাগজ আছে, বললে হয়ে যায় না। লোকে পৌরসভার সঙ্গে বসবো, ভরাট করে বাড়ি করে নেবো। কিন্তু সব জায়গায় দেখুন 13 নম্বর ওয়ার্ডে যেটা হয়েছে, পুকুর ভরাট হয়েছে, কি চলছে সব? এটা কি কল্যাণবাবুর উন্নয়ন? এটা কি আমাদের পশ্চিমবাংলা চেয়েছিল? এটা কি শ্রীরামপুর লোকসভার মানুষ চেয়েছিল কি কাউন্সিলরদের পেট ভরবো? নিয়ে যাও না কাউন্সিলরদেরকে পিকনিক করাও না, কে বলছে? কিন্তু মানুষকে আগে দেখতে হবে। এই লক্ষ্মী ভাণ্ডার দিয়ে আর টুপি পড়ানো যাবে না।
একটা ছেলেকে চাকরি দাও না, মৌসেরা ভাই, এটা কথা বলা যায়, সেটাই হচ্ছে এরা। মোদিজির সামনে কেউ নেই। মোদিজিকে মানুষ চাইছে, ভারতবর্ষে মানুষ মোদিজিকে চাইছে। যেভাবে ভারতবর্ষে বিকশিত হচ্ছে, যেভাবে সবকা সাথ সবকা বিকাশ হচ্ছে, মোদিজির আগে কোনো ফেস আছে নাকি বলুন তো? দিদি স্বপ্ন দেখছে প্রধানমন্ত্রী, দিদি ঠিক রাখতে পারতো, কিন্তু ওই প্রধানমন্ত্রী হতে গেলে পুরো পশ্চিমবাংলাটাকেই বরবাদ করে দিয়েছে উনি।
আপনারা বলছেন যে ক্ষমতায় আসলে আপনারা তিন রাখবেন না তো?
দেখুন, আমরা এটা তো বলেইছি কি আপনি বিজেপির লোকের যতগুলো ক্যান্ডিডেট হচ্ছে তাদের ব্যাকগ্রাউন্ড চেক করে নিন, আর বিজেপির সিস্টেমটা আপনি চেক করে নিন। আমরা বলি কি, বিজেপিতে যতক্ষণ ঘোষণা হবে না ততক্ষণ কেউ বলতে পারবে না টিকিট কারা পাচ্ছে। কিন্তু তৃণমূলে এটা স্টাম্প লেগে যায়, আমি 15 বছর আমি থাকবো। বিজেপির দল হচ্ছে একটা সাংগঠনিক দল, বিশ্বের সবচেয়ে বড় দল, তার একটা কালচার আছে, তার একটা সংস্কৃতি আছে, সেটাকে ফলো করেই দলটা চলে। এটা কন্ট্রোল, মানে একটা পুরো কন্ট্রোল আছে পার্টির উপরে। আমরা সকলে কর্মী, আমরা সকলের এমপি, আমরা সকলে এমএলএ, আমাদের মধ্যে এরকম আছে। আমরা কেউ বিরোধ করতে যাব না।
Thank you.
শেষ প্রশ্ন, শ্রীরামপুর
লাখ থেকে তো আমি তো বলে দিচ্ছি, 1 লাখ থেকে 1.5 লাখের ভোটে আমরা জিতবো। ওই 20,000 50,000-এর কোনো গল্প নেই। আমি একটাই বিধানসভা থেকে 30,000 ভোটে লিড দেবো, দেখো না, শুধু চাপদানি থেকে। আর কবীর শঙ্কর বোস এখানকার জনগণ ওনাকে এমপি হয়ে দিল্লি পাঠাবে, এটা আমাদের মানে আত্মবিশ্বাস, এটা আমরা বিশ্বাস রেখেছি কি আমাদের লোকসভার মানুষ এবার কবীর শঙ্কর বোসকে এমপি করতে চলেছে, আর কবীর শঙ্কর বোস জয়যুক্ত হবে, আপনারা মিলিয়ে নেবেন এই কথাটা।
Thank you.
নমস্কার।